আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আলিবানায়, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
শপিং কমপ্লেক্স। আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমরা নিয়ে এসেছি ঈদ কালেকশন। আপনারা দেখবেন এখন ঈদের যে আমাদের পোশাকগুলো আমরা দলে পরিদর্শন করে রেখেছি এবং আমাদের স্টকে ইউজ পরিমাণ ঈদ কালেকশন প্রোডাক্ট আছে। আপনারা কষ্ট করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Bashundhara city level 2 block D shop number 112। এখানে আসলেই আপনার ঈদ কালেকশনগুলো আমরা দেখাতে পারবো। এটা হচ্ছে বোম্বাই কালেকশন, আপনার জারজোসি কাজ করা। আর এটার প্রাইস, এটার মধ্যে তিনটা কালার হবে, মেরুন, অফ হোয়াইট, ব্ল্যাক। এটা প্রাইস হচ্ছে আপনার 10,950। শোরুমে যদি আসেন তাহলে 30% আমরা অফ দিতে পারবো। আর এটাও হচ্ছে আপনার কামাস বোম্বাইয়ের। এটা হচ্ছে আপনার কাচুবি কাজ করা, সুতা এবং স্টোনের। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হবে বাসন্তী কালার আর একটা হবে আপনার গ্রিনের মধ্যে। আর এটা হচ্ছে চিকেন কারি। চিকেন কারির সাথে আমরা একটা কোটি ম্যাচিং করে রেখেছি। এই কোটিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা পুরো ফুল বডিতে। আর চিকেন কারিটা আপনার এই ফুল বডি কাজ করা আছে। তো এটার মধ্যে কালার হবে আপনার 12টা। ব্লু হবে, গ্রিন হবে, ইয়েলো হবে, হোয়াইট হবে, মেরুন হবে ইত্যাদি। আর এটা হচ্ছে আপনার বোম্বে কালেকশন। এটা ফ্যাব্রিক্সের মধ্যে আপনার ফ্যাব্রিক্সের কাজ করা, ঠিক আছে, নট আপনার এই অ্যাম্বস। এটা হচ্ছে আপনার জারজোসি কাজ করা। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে পেস্ট কালার, একটা হবে আপনার অফ হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আপনার এক কালারের মধ্যে। এই কাপড়ের এই ব্ল্যাক ফ্যাব্রিক্সের নাম হচ্ছে আপনার কামাস কটন। কট কাজ করা আছে, এই কটের মধ্যে আমরা কিছু স্টোন বসিয়েছি। এটাও আপনার জারজোসি কাজ করা, সুতা স্টোনের কাজ করা। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে আপনার পিঙ্কের মধ্যে আর একটা হবে আপনার গ্রিনের মধ্যে। আর এটা হচ্ছে কলার প্লেট, আপনার সম্পূর্ণ হাতের কাজ করা জারজোসি। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 3850। এটা শোরুম থেকে নিলে আপনার 10% অনার পাবেন কাস্টমারের জন্য। আর এটা হচ্ছে আপনার এই ব্যানার, এই কি বলে এটাকে, এই জামদানি কটন। জামদানি কটনের মধ্যে আপনার এই সম্পূর্ণ সুতোর, এটার মধ্যে আপনার এই কালার হবে চারটা, ল্যাভেন্ডার কালার, গ্রিন কালার আর হচ্ছে আপনার অফ হোয়াইট। এটা প্রাইস হচ্ছে আপনার 5250। এটা শোরুম থেকে নিলে আপনার 20% অফ আছে।
আর আমাদের ঈদ স্পেশালভাবে আমরা এই কাস্টমারদের জন্য এক পিস 1500 টাকা করে দিচ্ছি। এগুলো গিফটের, এগুলো হচ্ছে গিফটের জন্য কাজ করা আছে। আপনার বিভিন্ন ধরনের আছে, পার্টি আছে, নর্মাল আছে, সব ধরনের আছে। এখান থেকে নিচের থেকে উপরে আপনার জারদৌসি কাজ করা। আর এগুলো হচ্ছে আপনার এক্সক্লুসিভ পাঞ্জাবি 3 পিস। এগুলো হচ্ছে আপনার কুটি সেট। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে। এগুলো হচ্ছে কারচুপি কাজ করা পাঞ্জাবি। এগুলো হচ্ছে আমাদের কোটি, পাঞ্জাবির কোটি। আর এগুলো হচ্ছে প্রিন্স কোট। প্রিন্স কোট অনেক সময় মানুষ পার্টিতে পরে, এগুলো প্রিন্স কোট। এগুলো হচ্ছে আপনার এক্সক্লুসিভ কোটি। এগুলো প্রাইস অরিজিনাল বোম্বে। এগুলো প্রাইস হচ্ছে 7550। শোরুমে এসে কেনাকাটা করলে আপনার 20% অফ আছে। আমাদের হিন্দু বিয়েদের জন্য আমরা কিন্তু ধুতিও কালেকশনে রেখেছি। এখানে আপনার ধুতি পাবেন off white, maroon, golden colour. এখানে আপনার দুই ক্যাটাগরি ধুতি আছে, একটা হচ্ছে খোলা আর একটা হচ্ছে বক্স করা, ময়ূরপঙ্খী, অরিজিনাল ইন্ডিয়ান। এটা প্রাইস হচ্ছে আপনার 3550। শোরুমে আসলে দেখা গেছে 10% আমরা অফ করে দিই। সাদা অফ হোয়াইট আপনার কোটি, এটা মুরব্বীদের জন্য বা ইয়াংরাও পরতে পারে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 2550। যারা ওই ময়ূর গুচ্ছ না পরে তাদের জন্য হচ্ছে এই ধুতিগুলো, এটা পরেও লোকজন বিয়ে করে, ঠিক আছে।
এগুলো
পাগড়িগুলোর রেঞ্জ হচ্ছে আপনার 1850 করে শুরু করে আপনার 3550।
1850 রেঞ্জ,
এখানে আপনার দুই ক্যাটাগরি পাঞ্জাবি এই পাগড়ি হবে। একটা হচ্ছে আপনার হাতে বাঁধানো, হ্যাঁ, এটাকে বলে রাজস্থানি পাগড়ি, আর এটা হচ্ছে আপনার এই নর্মাল পাগড়ি বিয়ের জন্য আছে। আপনারা এগুলো দেখতে পারেন, এগুলো জারদৌসি কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। আর এই একটা হবে মেরুন পাঞ্জাবি, এক্সক্লুসিভ পার্টি পাঞ্জাবি। তারপর এই একটা কালার হবে, এ ধরনের কালার আপনার জারদৌসি কাজ করা আছে। এই একটা কালার আছে, সুন্দর কালার, মিড কালার যাকে বলে। এই একটা ডিজাইন হবে জারদৌসি কাজ করা। এটা হচ্ছে আপনার হালকা বেবি পিঙ্ক।
অনেক সুন্দর।
এই একটা হবে মেরুনের মধ্যে কারচুপি কাজ করা। কিছু কালার আছে, খুবই সুন্দর কালার, এটা মিড কালার, খুবই সুন্দর কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে গ্রিন কালার, এর মধ্যে পার্পেলও হবে। আর এই একটা কালার হবে, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা। কাপড়টা হচ্ছে খুবই কটনের মধ্যে কমফোর্টেবল, পরে অনেক আরাম আছে। এটা হচ্ছে ব্লু কালার। হয়েছে না?
ভিউয়ার্স, যারা দেশ থেকে ও প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ঈদ উপলক্ষে মার্কেটে ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টের latest offer, Eid offer series ভিডিওগুলো আপনারা এই মাসে পেয়ে যাবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।